অনেকটা করে উঠেছে। হ্যালো ভিউয়ার্স, হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আজ 25শে আগস্ট রবিবার, অন্য দিনের মতো আজও সন্ধ্যায় চলে এলাম। তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে, অর্থাৎ প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই বিষয় নিয়ে যদি কারোর কোনো রকম কোয়ারি থাকে, তো তোমরা অনায়াসেই আমাকে করতে পারো। সেই সঙ্গে আমরা আবারও বলছি, এই প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত, এই বিষয়টি যদি বুঝতে অসুবিধা হয় যে কি বিষয়টা কি, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই বলে একটা ক্যাপশন তৈরি করা হচ্ছে, সেই ক্যাপশনে বিভিন্ন ভিডিও পোস্ট করা হচ্ছে, এটা যদি কারোর বুঝতে অসুবিধা হয় তো আমাকে সরাসরি জিজ্ঞেস করুক, আমি আবারও বুঝিয়ে বলবো। এটা একটা সমস্যা, এটা একটা সমস্যা, কর্ম নামক একটা সমস্যা, যে সমস্যায় দীন দরিদ্র মানুষ যারা দিন আনতে দিন খায় বা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবার এই সমস্যার মধ্যে জর্জরিত। আজকে এই সোশ্যাল মিডিয়ার পর্দায় কোনো এক সময় কেউ শুনেছিল যে এখানে এই ভিডিও করলে, নাচলে গাইলে টাকা পাওয়া যায়। মানে টাকা এমনই একটা বিষয় যে যে যেরকম পারছে আর কি ঝাঁপ মেরে দিচ্ছে, সে কিন্তু ভবিষ্যৎ কি হবে তার একবারও ভেবে দেখছে না, প্রথমে ঝাঁপ মেরে দিচ্ছে, তারপর কোনো এক সময় আস্তে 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 সরে চলে আসছে। যারা থাকছে থাকছে, যারা থাকছে তারা যে বিশাল কিছু ভাবে থাকছে এরকম কোনো ব্যাপার নয়। ভালো করে খবর নিয়ে দেখুন, সোশ্যাল মিডিয়ার পর্দায় প্রচুর মানুষ দাঁড়িয়েছে, প্রচুর মানুষ হারিয়ে গেছে, দাঁড়িয়েছে। কিন্তু আমরা চাইছি এই যে আপনি দাঁড়াবেন না, আপনাকে দাঁড় করাতে চাইছি না, আপনি যাতে না হারিয়ে যান, জীবনের মাঝে থেকে আপনি যাতে না হারিয়ে যান। আপনাকে হাতটাকে শক্ত করে ধরতে চাইছি। আমরা বারবার করে বলছি কি, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। কাজ কেন বলছি? এটাই তো সমস্যা এই জগতে, বেকারত্ব সমস্যা। এই বেকারত্ব সমস্যা থেকে আপনাদেরকে প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্যকে আমরা টেনে হিঁচড়ে বের করে আনতে চাইছি যে না, আর কষ্ট পাবেন না। আমরা লাইভ ভিডিওর মাধ্যমে আসছি। যদি আপনাদের বোঝার কোনো রকম অসুবিধে হয় তো লাইভ অনুষ্ঠানে আমাকে কোয়ারি করুন, আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি পোস্ট করছি, প্রত্যেকটা বিষয় পোস্ট করছি। যে অনেক দিন লাগবে না, 60 থেকে 90 দিন শুধু কথা মেনে চলুন। অনেকে দেখুন ওই অ্যাস্ট্রোলজারের কাছে যান হাত দেখাতে, 500-600 টাকা করে ভিজিট দিয়ে আসেন। কেউ হাতে তাবিজ পড়ছে, কেউ হাতে মাদুলি পড়ছে, ভাগ্যকে ঘুরিয়ে ফেলবে। না, এইভাবে ভাগ্যকে ঘোরানো যায় না। ভাগ্যকে ঘোরাতে গেলে ভাগ্যকে সঠিক নিয়মে পরিচালনা করতে হয়। দেখুন, আপনি যার কাছে যাচ্ছেন আপনার ভাগ্যটা ঘোরাতে, তার নিজেরই ভাগ্য ভালো নয়। সে দেখুন প্রচুর জায়গায় বিজ্ঞাপন করছে যে আপনি আমার কাছে আসুন, আপনার ভাগ্য ঘুরিয়ে দেবো, আপনি আমার কাছে আসুন, আপনার ভাগ্য ঘুরিয়ে দেবো। এরমভাবে ভাগ্য ঘোরানো যায় না বন্ধু। ভাগ্যকে কর্মের মাধ্যমে ঘোরাতে হয়। সেই কর্মটাই তো আমাদের জীবনে নেই, কর্মটাই তো হারিয়ে গেছে। আমরা সেই কারণে প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বারবার করে বলতে চাইছি যে একটু ঠান্ডা হন, শান্ত হন, বিচলিত হবেন না, জুয়া খেলবেন না, লটারির টিকিট কাটবেন না, অর্থাৎ দুম করে কিছু পেয়ে যাবো এই চিন্তা করবেন না। শুধু আমরা যে যতটুকুনি নিয়ম বলছি একটু নিয়ম পালন করুন। দেখুন আপনাদের আগামী দিনে কিভাবে হৈ হৈ করে অর্থনৈতিক সমস্যা কিভাবে মিটে গেছে। শুধু আপনাদের নয়, আপনার পরিবারের আগামী প্রজন্মের। এটা তো একটা সমস্যা। আমরা তো বারবার করে বলছি অর্থনৈতিক সমস্যা, আপনার কাছে যে টাকা নেই, টাকা না থাকাটা তো একটা সমস্যা আপনার জীবনে। সকালে হলেই তো বাজার যেতে হবে, দোকান যেতে হবে, এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, আর যদি টাকা না থাকে কিনতে পারবেন না, তাহলে পরিবার কি হলো? পরিবার সক্ষম হবার জায়গায় অক্ষম হয়ে পড়লো। শুধু পরিবার পড়লো না, আপনার আগামী প্রজন্ম হয়ে পড়লো। অর্থাৎ আজকের দিন যদি আপনি দুর্বল হয়ে বাঁচেন, তার এফেক্ট কিন্তু আপনার আগামী প্রজন্মের সন্তানের পড়বেই। এখন আপনার সন্তান যদি গোবরে পদ্মফুল হয়, সেটা হচ্ছে আপনার লটারির টিকিট। তার উপর নিশ্চয়ই ভরসা করে আপনি বাঁচবেন না, আপনি নিজের পায়ে দাঁড়ান। আমরা বারবার করে একটা কথা বলছি যে আপনারা আত্মনির্ভর হন, স্বনির্ভর নয়, পরনির্ভর নয়, স্বনির্ভর নয়, আত্মনির্ভর হন।
শুধু গুটি কয়েক নিয়ম মানুন, দেখুন আপনার পরিবার কবে আত্মনির্ভর হয়ে গেছে। যার যাবতীয় যা কিছু কোয়ারি আছে, প্রশ্ন আছে, আমাকে সর্বসময় কিন্তু আমাকে প্রশ্ন করবেন। আর আপনারা প্রত্যেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। এই যারা ক্রিয়েটার বন্ধু যারা আছে, আমি এই আজকের ভিডিওটা ক্রিয়েটার বন্ধুদের জন্য এই মেসেজটা দিচ্ছি যে যারা নাচছো, গান করছো, গল্প বলছো, যে যারা যেভাবে এই প্ল্যাটফর্মে কাজ করো না কেন, দর্শকদের আনন্দ মনোরঞ্জন দিচ্ছ। আজকে প্রত্যেককে বলছি, যে নাচ করছো, কাল যদি তার পাটা ভেঙে যায়, তুমি নাচতে পারবে না। যে গল্প বলছো, তার যদি মুখে যদি ঘা হয়, যদি বাগরুদ্ধ হয়ে যায়, সে গল্প বলতে পারবে না। যে গান গাইছে, তার গলায় যদি কোনো রকম একটু নানা রকম তো ঠান্ডা গরম সর্দি গরমি এসব হয়, তাহলে সে গান গাইতে পারবে না। তাহলে যে যাই করুক না কেন, সেই জায়গাটা যদি কখনো কোনো রকমভাবে ডিস্টার্ব হয়, সে কিন্তু সেটা আর করতে পারবে না। তখন কি করবে? যখন কাজ করতে পারবে না, অর্থাৎ এটা যেটা করছে সেটা কাজ করছে, সে জামা কাপড় খুলে উদ্দুর সাথে রাস্তা দিয়ে ল্যাংটো পরে দৌড়চ্ছে, ওটাও কাজ করছে। কিন্তু যখন দৌড়তে পারবে না, ন্যাংটো হতে পারবে, প্যান্ট জামা খুলে ফেলতে যখন তখন পারবে, যার অভ্যেস আছে আর কি, যার মধ্যে আত্মসম্মান বোধ নেই, যার কাছে টাকাটাই হচ্ছে সব থেকে বড় সম্মান, টাকা না থাকলে কোনো সম্মানই নেই যারা মনে করে, তো তাদেরকে বলছি আর কি, যখন দৌড়তে পারবে না, যখন বেলি ড্যান্স দেখাতে পারবে না, থাই ড্যান্স, বেলি ড্যান্স, এইসব অনেক রকম অঙ্গ ভঙ্গিমা করে অনেক রকমভাবে দর্শকদের অনুপ্রাণিত করে। আমি সব ভিডিও ফলো করি, ভিডিও দেখি, প্রচুর ক্রিয়েটার। এই ক্রিয়েটার বন্ধুদেরকে বলছি, যখন করতে পারবে না তখন কি করবে? তখন তো আজকের দিনগুলো, আজকের বয়স চলে যাবে, আজকের দিনগুলো মনে পড়বে আর আফসোস করবে। কত টাকা কামাবে? দৈনন্দিন মূল্যবৃদ্ধি হু হু করে বাড়ছে, তুমি যত কামাবে সব তোমার থেকে নিংড়ে নিয়ে নেবে। তারপর প্রত্যেক বন্ধুদের জন্য বলছি, সেই সঙ্গে সমাজের প্রত্যেকটা পরিবারের জন্য বলছি, সকল মানুষের জন্য বলছি যে আমাদের যে অনুষ্ঠান প্রত্যেকের পরিবারের কাজ, প্রত্যেকের পরিবারের ভাত, এটা অনেকে জিজ্ঞেস করছে কি কাজ দাদা, কি কাজ, কি করতে হবে বলুন। কমেন্টে এসে বলছে, সব থেকে বড় কাজ যেটা হচ্ছে, আমরা যে নিয়ম বলছি নিয়মগুলো মানো। কি কি নিয়ম বলেছি? যে প্রতিদিন সকালবেলা উঠে সোশ্যাল মিডিয়ার পর্দায় কোনো ব্যক্তিগত পছন্দের মানুষকে নয়, আপনার অপছন্দের কেউ নয়, সবাই মানুষ, অপছন্দটা হচ্ছে আপনার কর্ম, অর্থাৎ আপনি যে কর্মটা করতে ভালোবাসেন, হয়তো সামনের মানুষটা সে কর্ম করতে ভালোবাসে না, আপনার পছন্দ হয় না, এইটি আর কিছু নয়। প্রত্যেককে গুড মর্নিং জানান। আপনি যদি বাঙালি হন তাহলে প্রত্যেক বাঙালি বন্ধুদের সুপ্রভাত জানান। আপনি যদি চাকরি করতে ভালোবাসেন আপনি সি টাইপ করুন, আপনি যদি ব্যবসা করতে ভালোবাসেন আপনি বি টাইপ করুন। অর্থাৎ আমি একজন হাসি কমেডিয়ান মানুষ, কিন্তু তার আগে আমি একটা মানুষ। আমার কিছু নৈতিক কর্তব্য আছে আপনাদের প্রতি, মানুষের প্রতি। অর্থাৎ একটা মানুষ হয়ে যদি অন্য মানুষের পাশে না দাঁড়ায়, কোনো ভূ ব্রহ্মাণ্ড থেকে এমন কোনো জাদু এসে আপনার জীবনকে অতিময় সুন্দর করে তুলবে না দর্শক বন্ধু। তা যা কিছু করতে হবে আমাদেরকেই করতে হবে। একটা কথা আছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমরা বলি যে না, হেসে হেসে বাঁচতে চাই, আনন্দ করে বাঁচতে চাই। লড়াই কে কার সঙ্গে লড়াই করবে? আপনার নাম সন্দীপ, আমার নাম প্রদীপ। তা প্রদীপ সন্দীপের সঙ্গে লড়াই করবে, লাভটা কি হবে? প্রদীপ ভালো থাকবে? সন্দীপ না ভালো থাকলে প্রদীপ ভালো থাকবে না। আমরা মানুষ একে অপরের পরিপূরক। এই শিক্ষা, এইটা কিন্তু স্কুল দেয় না। স্কুল শিক্ষাটা কিন্তু শিক্ষা নয়। এখন বর্তমানে সামাজিক শিক্ষা শিক্ষা নয়। এখন যেটা শিক্ষা, আপনি অন্তর থেকে যেটা বুঝবেন যে না এটা ঠিক, এটা ভুল, সেটাই হচ্ছে প্রকৃত শিক্ষা। তো আসুন আমরা প্রত্যেকে সুন্দরভাবে জীবনের শেষ দিন পর্যন্ত এই পৃথিবীতে যাতে আনন্দ করে হৈ হৈ করে বাঁচতে পারি, সেই কারণে প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই ছোটো ছোটো ভিডিও যা নিয়ম আমরা বলা হচ্ছে সেই নিয়মগুলো মানুন। আপনি যদি চাকরি করতে ভালোবাসেন সি টাইপ করুন, আপনি যদি ব্যবসা করতে ভালোবাসেন বি টাইপ করুন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। Tata, bye bye. আবার কাল দেখা হবে। যার যা কিছু প্রশ্ন আছে অতি অবশ্যই প্রশ্ন করবেন।